এখানে প্রণয়ন করা হয় তাহলে একটি চমৎকার স্টেডিয়াম হবে, পরিপূর্ণভাবে একটি স্টেডিয়ামে রূপান্তরিত হবে।
দেখা যাচ্ছে যে বাকেরগঞ্জ উপজেলা থেকে একটা ছেলে ন্যাশনাল পর্যায়ে খেলবে, সেটা কিন্তু আমরা বাকেরগঞ্জবাসী গর্বিত হব।
সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার শেখ রাসেল মিনি স্টেডিয়ামে। আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং যুব মন্ত্রণালয়ের যে ব্যবস্থাপনায় প্রত্যেকটি উপজেলায় সরকার চাচ্ছে যে মিনি স্টেডিয়াম মাধ্যমে বাংলাদেশের খেলাধুলার মান উন্নয়নের জন্য খেলাধুলার সবকিছু মিলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে শেখ রাসেল মিনি স্টেডিয়াম জাতীয় ক্রীড়া পরিষদ যুব ক্রীড়া মন্ত্রণালয় যারা তৃণমূল পর্যায়ে কাজ করে, তার মধ্যে একজন আমাদের সাথে এমাত্র যুক্ত হয়েছে, আমরা তার সাথে কথা বলবো। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা ক্রীড়া সংস্থা বাকেরগঞ্জ মিস্টার জগদীশ মিত্র। তিনি একজন সাবেক খেলোয়াড় ছিলেন। তো প্রথমে আমরা জানতে চাবো যে জগদীশ দা, আপনি কেমন আছেন? আর আজকের এই শেখ মিনি স্টেডিয়ামে উপস্থিত হয়ে, যেহেতু স্বপ্নের একটি স্টেডিয়াম, দীর্ঘদিনের আপনাদের প্রত্যাশা ছিল যে উপজেলা পর্যায়ে একটা স্টেডিয়াম হবে, সে কেমন লাগছে এবং কি কি আপনারা সুবিধা পাচ্ছেন আর কি কি এখন পর্যন্ত স্টেডিয়ামের সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছেন, সেটা আপনার কাছে জানতে চাচ্ছি জগদীশ দা।
ধন্যবাদ শফিক ভাই। আমি এই উপজেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক এবং কাউন্সিলর বাকেরগঞ্জ পৌরসভা। আমরা প্রথমেই ধন্যবাদ জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তার সাথে ক্রীড়া মন্ত্রণালয় সহ অন্যান্য যারা অধিদপ্তর আছেন, যারা খেলাধুলায় বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, তাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এই স্টেডিয়ামের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছি, আন্দোলন আন্দোলন করেছি, পেপার পত্রিকায় লেখালেখি হয়েছে। শেষ পর্যন্ত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছায় আমাদের বাকেরগঞ্জে একটি শেখ রাসেল মিনি স্টেডিয়াম হয়েছে, যেটার কাজ এখনো অনেক বাকি আছে। আমরা আগে খেলাধুলা করেছি, এখন খেলাধুলা পরিচালনা করি, খেলাধুলা খেলোয়াড় তৈরি করি। এর আগে অনেক মাদক বিভিন্ন নেশায় জড়িয়ে থাকতো, এখন থেকে তারা মাঠে আসে, খেলাধুলার সাথে জড়িয়ে থাকে। গরু ছাগল যেগুলি আমরা দেখি মাঠে খেলাধুলার মধ্যে প্রবেশ করে, খেলা ছাড়াও বিভিন্ন সময় মাঠে এই গরু ছাগল থাকে, এটি যাতে না ঢুকতে পারে, না আসতে পারে, সেজন্য আমরা একটি সুন্দরভাবে এই স্টেডিয়াম যাতে চতুর্দিক থেকে আটকানো যায় তার ব্যবস্থা করার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ এই মন্ত্রণালয়কে অনুরোধ করব। এবং আমার আরেকটু কথা বলতে হয় যে আমার সরকারের প্রতি, মাননীয় প্রধানমন্ত্রী এবং ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতি অনুরোধ থাকবে যে প্রত্যেক উপজেলায় যদি ছেলে এবং মেয়ে মিলিয়ে দশজন বা বিশ জন ক্রীড়াবিদ বাছাই করা হয় যোগ্যতার ভিত্তিতে, এবং তাদের যদি এক টাকা করেও যদি দেওয়া হয় যে এই এক টাকা তাদের আমরা সম্মানই দিলাম, তাহলে কিন্তু দেখা যাবে গ্রাম অঞ্চলে যারা ছেলে মেয়ে আছে তাদের গার্ডিয়ানরাও আগ্রহী হবে যে এরা এই বাচ্চারা ভাতা পায়, ভালো খেলাধুলা করছে এই জন্য তারা ভাতা পায়, এবং তারা কিন্তু উৎসাহিত হবে তাদের ছেলে মেয়েদের এই সেক্টরে আনার জন্য। এইটা।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনার কথা শুনবো বাকেরগঞ্জের একজন কৃতি সন্তান, যিনি সাবেক একজন সেনা সৈনিক এবং তিনি একজন সাবেক ফুটবলার, বর্তমানে বাংলাদেশ ফুটবল রেফারি অ্যাসোসিয়েশন বরিশাল জেলা শাখার তিনি অন্যতম সদস্য। আমরা কথা শুনবো তার, নুরুল ইসলাম কবির, কেমন আছেন? আর আজকে আপনার উপজেলায় এই শেখ রাসেল মিনি স্টেডিয়ামে বসে আপনি কথা বলছেন, কি সুবিধা নিতে পারছেন?
ধন্যবাদ শফিক ভাই। ধন্যবাদ জ্ঞাপন করছি আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে এই সুন্দর একটা বাকেরগঞ্জ উপজেলায় সুন্দর একটা স্টেডিয়াম দেওয়ার জন্য। আসলে বাকেরগঞ্জে এরকম একটা সুন্দর স্টেডিয়াম পেয়েছি, আমরা আসলে আনন্দিত। আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। আমি যখন খেলেছি, আপনি জানেন শফিক ভাই, আমি যখন খেলেছি তখন আমি বরিশাল যখন গিয়েছি তখন এই সুযোগ সুযোগ সুবিধা ছিল না। তো এখন যে সুযোগ সুবিধা দেখেন আপনি তৃণমূলভাবে যখন আপনি বরিশাল উপজেলায় যান, উপজেলা থেকে জেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে বিভাগ পর্যায়ে এবং ন্যাশনাল পর্যায়ে যে সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা কিন্তু সেটা পাইনি।
ধন্যবাদ জনাব কবির, আপনি চমৎকার কথা বলেছেন।
প্রায় বারো বছর আসছি, আমি একটা জব করতাম, আপনি জানেন শফিক ভাই। তো আসার পরে দেখি কোনো বাকেরগঞ্জে কোনো টুর্নামেন্ট হয় নাই। আপনার মাধ্যমে যাতে বাকেরগঞ্জ উপজেলা সভাপতি স্যার আছেন, উনি যেন এরকম টুর্নামেন্টের আয়োজন করা হয়, তাহলে দেখা যায় আমাদের এই মাদক মাদক যে যেভাবে ছড়িয়ে যাচ্ছে, এই মাদকটা থাকবে না, কারণ এই ঘরমুখী মানে খেলার মাঠমুখী হয়।
ধন্যবাদ জনাব নুরুল ইসলাম কবির, আপনার চমৎকার কথা এবং সাক্ষাৎকারের জন্য। এবারে আমরা কথা শুনবো এবং এই মিনি স্টেডিয়াম নিয়ে মন্তব্য শুনবো যে আমাদের আরেকজন সাবেক ফুটবলার, যিনি বাকেরগঞ্জেরই সন্তান, পেশায় একজন তিনি কলেজের শিক্ষক, বরিশাল জেলায় দীর্ঘদিন তিনি ফুটবল খেলেছেন, মাসুদ হাওলাদার শামীম। তো প্রথমে শামীম, আপনার কাছে জানতে চাচ্ছি কেমন আছেন, আর এই মিনি স্টেডিয়ামে বসে আজকের সাক্ষাৎকার নিচ্ছেন স্পোর্টস টিভির কল্যাণে, তো কেমন লাগছে এবং বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
এটা এই এই স্টেডিয়াম মুহূর্তে আমার বাড়ির দরজাই বলা চলে, এবং এটা হওয়ার জন্য আমি আন্তরিকভাবে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। প্রত্যেক উপজেলায় করছে, এটার জন্য আমি আরও বেশি বেশি খুশি। কিন্তু এই এখানে একটু মূল সমস্যা হচ্ছে যে যে সবই ঠিক আছে, কিন্তু মাঠে একটু বাউন্ডারি থাকলে একটু মনে হয় বেশি ভালো হতো। এবং এই যে আমাদের এখানে যারা যে ক্রীড়া সংস্থা পরিচালনা আছে, তাদের কিছু কিছু টুর্নামেন্ট না ছাড়লে এই স্টেডিয়াম
জ- জ- জমে উঠবে না।
জমে উঠবে না।
জি।
প্রতি বছর আমি চাই, আম- আ- আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যেখানে স্টেডিয়াম হয়েছে কিন্তু খেলাধুলা যদি না থাকে তাহলে স্টেডিয়াম আর কোনো ই- ই থাকবে না। তারপর ষোলো ডিসেম্বরের অনুষ্ঠানগুলো করতে পারে, ছাব্বিশে মার্চের অনু- অনুষ্ঠানগুলো হইতে পারে, একুশে ফেব্রুয়ারি, সবগুলোই কিন্তু এখানে করা সম্ভব। এবং আমি মনে করি এর মাধ্যমে এই স্টেডিয়াম আরো জাঁকজমকপূর্ণ হবে খেলাধুলার মাধ্যমে।
খেলাধুলার মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ আহ, মাসুম আহ, মাসুদ হাওলাদার আহ, শামীমকে। আহ, দর্শক, আমরা আহ, বেশ আহ, কথাগুলো শুনেছি, গুরুত্বপূর্ণভাবে কথাগুলো তারা বলেছেন। আহ, এই আহ, মিনি স্টেডিয়ামকে আহ, ঘিরে তাদের যে তৃণমূল পর্যায়ের আহ, খেলাধুলা আহ, পর্যায়ে এখানে খেলোয়াড়রা খেলবে, বিভিন্ন ইভেন্টের খেলোয়াড়রা খেলবে, এই প্রত্যাশা জানিয়েছে। এই প্রত্যাশার আহ, মাধ্যমে আহ, আমরা আশা করি আহ, যে আজকে শেখ রাসেল মিনি স্টেডিয়াম আহ, জাতীয় ক্রীড়া পরিষদ যুব ক্রীড়া মন্ত্রণালয় আহ, তারা যে করেছেন, আহ, যেটা আহ, বাকেরগঞ্জবাসীর জন্য আহ, একটি সুফল আহ, বয়ে নিয়ে আসবে ভবিষ্যতে। এই মাঠ থেকেই খেলোয়াড়রা উঠে যাবে জেলায়, জেলা থেকে বিভাগে, বিভাগে থেকে জাতীয় পর্যায়ে, এবং বাংলাদেশের আহ, বিভি- যে বড় বড় ক্লাব আছে সেই ক্লাবে তারা অংশগ্রহণ করবে, এই প্রত্যাশা জানিয়েছে। আমরা সেই প্রত্যাশার ভাগাভাগি করে নিব। এই প্রত্যাশা করছেন যেন প্রত্যাশা আহ, কার্যকরী হয়। আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছি আহ, যে মাঠের আহ, যে গ্যালারির কথা বলা হয়েছে, চমৎকার আহ, যে এদিকে গ্যালারি করা হয়েছে এই পাশে, আহ, কিন্তু মাঠের আহ, আরো যে আহ, দক্ষ- মানে আহ, যে তিন প্রান্তে গ্যালারিগুলো যদি সম্পূর্ণভাবে হতো, আমাদের যে সামনে আপনাদেরকে ভিউ দেখাতে চাচ্ছি যে এই ভিউতে গ্যালারিগুলো হয়েছে এবং মাঠ- মাঠে আমরা দেখছি পশ্চিম পাশে, তারপরে উত্তর পাশে এবং পূর্ব পাশের যে আংশিক গ্যালারি বাকি আছে সেগুলো যদি সঠিকভাবে আহ, এই প্রত্যাশা জানিয়ে আহ, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম স্পোর্টস টিভির পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কারিগরি সহযোগিতা ছিলেন মোহাম্মদ ইমরান খান। আবার আপনাদের সাথে কোনো না কোনো স্টেডিয়ামে কোনো না কোনো খেলাধুলা বিষয় নিয়ে কথা হবে, দেখা হবে, এই প্রত্যাশায় থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।